ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ইংরেজি বিষয়টি নিয়ে চিন্তায় রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ইংরেজি বিষয়টি হচ্ছে নন ক্রেডিট। এখানে কিন্তু আপনি যদি 80 পান সেক্ষেত্রেও আপনার সাবজেক্টের মার্কশিটের সামনে লেখা থাকবে পাস, এবং যদি আপনি 40 পেয়ে পাস করেন তবুও লেখা থাকবে পাস, অর্থাৎ এটার কিন্তু গ্রেড পয়েন্ট যোগ হবে না। তো সেক্ষেত্রে কোন টেকনিকে পড়লে আপনি সহজে পাশ করতে পারবেন সেটি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনাদের সামনে আমি গত বছরের যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি ওপেন করেছি এবং এখান থেকে দেখাচ্ছি যে কোন কোন প্রশ্নগুলো আপনি অনুশীলন করবেন। শুরুতেই আপনার যে প্যাসেজটি আসে, এই প্যাসেজটি কিন্তু আপনি যদি ভালো ইংরেজির অর্থ বোঝেন সেক্ষেত্রে সহজেই বুঝতে পারবেন। এবং এখান থেকে যে প্রশ্নগুলো আসে, যেমন প্রথমে তিনটি প্রশ্নের উত্তর থাকে 6 মার্ক, এটা কিন্তু আপনি প্যাসেজ থেকে বুঝে লিখতে পারবেন, অর্থাৎ এই প্রশ্নটার উত্তর করার চেষ্টা করবেন। তারপর যেটি রয়েছে বি নাম্বারে, যে supporting ideas of this passage, অর্থাৎ এই প্যাসেজের মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়াটা লিখতে হবে। আপনি যদি কয়েকটা প্যাসেজ প্র্যাকটিস করেন কোনো একটি টেস্ট পেপার বা কোনো একটি বিগত বছরের যে প্রশ্ন এসেছে সেখান থেকে, তাহলে আশা করি এটা লিখতে পারবেন আপনার যে প্যাসেজে আসুক। তাহলে এই কত হলো, 6 এবং 4 10 মার্কস। পাশাপাশি সি নাম্বারে যেটা আসে, আপনার কতগুলো এখানে সেন্টেন্স দেওয়া থাকে, মানে এখানে কতগুলো ওয়ার্ড দেওয়া থাকে, এই ওয়ার্ডগুলোর কিন্তু অর্থ লিখতে হয় এবং সেন্টেন্স তৈরি করতে হয়। খুব একটা কঠিন বিষয় নয়, এই ওয়ার্ডগুলোর অর্থ ইংরেজিতে লিখবেন। আপনি যদি বেশ কয়েকটা প্যাসেজ প্র্যাকটিস করেন তাহলে এটাও পারবেন। আর শেষে ডি নাম্বারে আসে write a summary of the passage, এই প্যাসেজটার সারাংশ, এটা কিন্তু আপনি ওই প্যাসেজ থেকেই মেইন মেইন লাইনগুলো যদি লেখেন তাতেও হবে। সেক্ষেত্রে এই কিন্তু 20 মার্ক। এরপর যেটি আপনি অনুশীলন করবেন, 2 নং প্রশ্নে যে প্রশ্নটি আসে যে কারেক্ট the following sentences, এই যে সেন্টেন্সগুলো এগুলো কিন্তু সঠিক দেওয়া নেই। এখন এটার জন্য হয়তো একটু প্র্যাকটিস করার প্রয়োজন হয়, আপনি এটা বাদই দিলেন, ওখানে 20 মার্কের যদি আনসার করেন। 3 নং প্রশ্নে কিন্তু মূলত আসে নোটিশ এবং পোস্টার। তো এখান থেকে নোটিশগুলো কিন্তু আপনি কয়েকটা টাইপ যদি ফলো করেন সেখান থেকে নোটিশ লিখতে পারবেন, এখানে নিশ্চিত 4 নাম্বার পাওয়া যায় খুব সহজেই। পাশাপাশি প্যারাগ্রাফে নাম্বার হচ্ছে 8। এখন প্যারাগ্রাফ কিন্তু খুব একটা জটিল আসে না, অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার প্যারাগ্রাফগুলো খুব সহজেই আসে। যেমন এখানে গত বছর যেটি এসেছে গুড ম্যানার্স, ফ্যাশন, এই বিষয়গুলো বা অ্যাম্বিশন, এগুলো কিন্তু সহজ বিষয়। অনেক সময় গার্ডেনিংয়ের মতো সহজ প্যারাগ্রাফও কিন্তু আসে। তো আপনারা এই প্যারাগ্রাফ সাইডটা একটু ভালোভাবে প্রিপারেশন নেবেন, তাহলে কিন্তু এই 8 নাম্বার, তাহলে এই 8 আর নোটিসে হচ্ছে 4, কত 12, আর আগের ছিল 20, 32। এই 32-এ আনসার করার চেষ্টা করবেন। তারপর সিবি, মাত্র একটা টাইপের সিবি দেখলে কিন্তু আপনি যে কোনো সিবি লিখতে পারবেন, সুতরাং এই 8 কিন্তু মিস করবেন না। তাহলে এই 32 আর 8 কত হলো 40। এসে পড়ার দরকার নেই, কারণ অনেক বড় 15 মার্কের, যারা আর কি পাস নিয়ে টেনশনে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, এটা বাদ দিয়ে দেবেন। তাহলে ওখানে 40। রিয়ারেঞ্জ খুবই সহজ, এবং এটা কিন্তু এমন এক রিয়ারেঞ্জ যে একটা সেন্টেন্স এলোমেলো দেওয়া থাকে, শুধুমাত্র সেন্টেন্সটা সাজিয়ে লিখতে হয়, এর চেয়ে সহজ আর নেই। আপনি একটা কাজ করবেন, বিগত বছরের আসা কতগুলো রিয়ারেঞ্জ যদি প্র্যাকটিস করা যান তাহলে এই 5 মার্কের কিন্তু অ্যান্সার করতে পারবেন। সেক্ষেত্রে কত হলো 45। WH question একেবারে কিন্তু নিচের ক্লাসের মতো, এখানে একটা সেন্টেন্স দেওয়া, এটা দিয়ে একটা WH question তৈরি করতে হবে, এরকম 5টা মাত্র, 5টায় 5। এটাও আপনারা অনুশীলন করলে ইনশাল্লাহ পারবেন। তাহলে এই কত হলো 50। আর্টিকেলস একেবারে 6-7-এর বিষয়, এটা আপনারা অনুশীলন করে যাবেন, তাহলে এই 5 55। এর বাইরে রয়েছে রাইট ফর্ম অফ ভার্বস, এটা তো অনেকটা রুলস থাকে, তবে অনার্স দ্বিতীয় বর্ষের যে রাইট ফর্ম অফ ভার্বস এগুলো আসলে একটা সেন্টেন্স দিয়ে তৈরি। ধরলাম এটার রুলস যদি আপনি না পারেন তাহলে বাদ দেবেন। তো ওখান থেকে আপনার 55 কিন্তু অলরেডি 55-র অ্যান্সার করা আছে। এরপরে পাংচুয়েশন মার্কস খুবই সহজ, কোথায় বড় হাতের অক্ষর বসবে, কোথায় দাড়ি কমা বসবে, এভাবে ট্রাই করবেন, আশা করি এটাও পারবেন। কতগুলো যদি অনুশীলন করে যান তাহলে কত হলো 60 মার্কস। এরপর রয়েছে এই যে এই 12 নং প্রশ্ন আপনার জন্য একটু ঝামেলা হবে, এখানে কিন্তু ওই যে ডিরেকশন দেওয়া এই আকারে নিতে হবে, ভার্ব বা অ্যাডভার্ব এই ফর্মে, এটা বাদ দিলাম। তারপর 13 নং প্রশ্নে রয়েছে আপনার সিনোনিমস অ্যান্টোনিমস, এটি কিন্তু এমনিতেও আপনারা পড়েন বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য, পাশাপাশি কতগুলো যদি অনুশীলন করে যান সেক্ষেত্রে কিন্তু কমন পাবেন। তো সেক্ষেত্রে এখানেও হচ্ছে 5 মার্ক 65। আর ট্রান্সলেট করা তো মোটামুটি যারা ইংরেজি থেকে বাংলা বা বাংলা থেকে ইংরেজি করতে পারেন তারা এখানে চেষ্টা করলেও কিছু মার্কস পাবেন। তো ধরলাম এই পাঁচের যদি অ্যান্সার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই অ্যান্সারগুলো করলেই কিন্তু আপনি পাশ করতে পারবেন। তাই আপনার ওই যে বড় যে বিষয়গুলো এসে বা রাইট ফর্ম অফ ভার্বস বা আরও কিছু যেগুলো আমি বাদ দিয়েছি, এগুলো যদি আপনি বাদও দেন তবুও কিন্তু আপনি 40 মার্ক পেয়ে পাশ করতে পারবেন। তবে যে বিষয়গুলো বললাম এগুলোও কিন্তু ভালোভাবে অনুশীলন করে যেতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।